সকালে তো উঠতেই ইচ্ছে করে না, কিন্তু এখন যখন হাঁটছি ভীষণ ভালো লাগছে। আর আজকে ওয়েদারটা দারুণ, বৃষ্টি মনে হয় আসবে, যাই হোক এখন আসবে না, বাড়ি পৌঁছানোর পর আসতে পারে। দেখতে পাচ্ছি পুরো কালো কালো মেঘলা হয়ে গেছে, আর পাহাড়ের বুকটা আজকে এতটা ভালো লাগছিল, মেঘে পুরো সুন্দর সাদা ডবডবে, কি ভালো লাগছিল না। আর রাস্তাটা দেখো দারুণ, একটা থাম্বনেল নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাই, হয়ে গেছে। আজকে অনেক দূর গেছিলাম আজকে, কারণ ছেলের স্কুলে যাবে না, তাই আর কি একটু লেট হলে কোনো ব্যাপার না। পাখি কি সুন্দর উড়ে যাচ্ছে। চলো, অনেকে হাঁটতে আসেন, দেখতে ভালো লাগে। চলো পরে কথা হচ্ছে বাড়ি গিয়ে।
যার যার মতো সবাই স্কুল অফিস চলে গেছে। এখন আমি এই যে সবজি এসে ডাকছে, তাই ভাবলাম যে সবজি সব সবজি আছে, বেগুনটা আবার না শেষ হয়ে গেছে, তো ভেবেছি আজকে একটুখানি চচ্চড়ি করবো, মাছের মাথা আছে তো ওটা দিয়ে চচ্চড়ি করবো, তাই আর কি বেগুনটা নিতে আসলাম। বললাম তো বললো হ্যাঁ এতটুকুই আছে তো হয়ে যাবে আমার, তো ওইটাই নিলাম। আর দেখলাম অন্যান্য সবজি সবজি দেখলে না নিতে ইচ্ছে করে, কিন্তু সবজি নিলে হবে না, আমার অনেক সবজি আছে জানোই, সানডে করে যায় তখন অনেক একদম ভর্তি করে সবজি নিয়ে আসা হয়, একদম পুরো সপ্তাহের থেকেও বেশি হয়ে যায়, তো ওইভাবে আনা হয়। আর সবজি বাজারে গেলে তো মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে ওইভাবেই আর কি অনেকগুলোই হয়ে যায়। যাই হোক, এই যে এতটুকু বেগুন নিয়ে নিলাম। তারপর আবার বাঁধাকপিটা মেপে দেখাচ্ছিলো যে খুব ভালো বাঁধাকপিটা একদম গলে যাবে, তো মনে মনে ভাবলাম না আজকে আমার অনেক সবজি আছে, ওগুলো আগে শেষ করে নিই, তারপরে তো তারপর বললাম যে কাকু অন্য দিন নেব। এই কাকুটা আবার ডেইলি প্রায় দিনই আসে আর কি, যদি ইচ্ছা হয় যে তাজা তাজা সবজি নিয়ে তাজা তাজা খাওয়ার, তাহলে অবশ্যই এখানে একদম খাওয়া যায়। তো আমরা তো নিয়েই আসি। তো ওই যে বললো, তারপর বললাম না আজকে রেখে দাও, আজকে আর নেবো না, আমার অনেক সবজি আছে, ওগুলো শেষ করে নিই, তারপর অন্য একদিন নেবো, এটাই বললাম। তো বলে চলে এলাম। আর মাছটা আমি সকালবেলায় ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কারণ অনেকটাই বরফ জমেছিল, আর সকাল সকাল যদি বের করে না রাখি ওই ওটার সঙ্গে মাছের সঙ্গে আমার যুদ্ধ করতে হয়। যুদ্ধ মানে তবু আবার এরকম যুদ্ধ না, মাছ পুরো ভেঙে যায়, সেই জন্য সকাল সকালে বের করে রেখেছি। দেখো সুন্দর বরফ ছেড়ে গেছে। এখন এই যে ধুয়ে নিলাম আর একবারও, যতই ধোয়া থাক না ধুলে না ভালো লাগে না, ধুয়ে এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে যে রান্নাটা বসিয়ে দিলাম, এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল হবে। মাছ থাকলে আর মানে একটা টেনশন থাকে না যে কী রান্না করব। তাই আর কি যে এখন আবার বৃষ্টি হচ্ছে, দেখো পুরো টিনটা কিন্তু ভিজে গেছে, ভালোই লাগছে, কারণ যতটা রোদ্দুর গরম সব জায়গায় একটুখানি বৃষ্টি হলে ভালোই লাগে। তাই আর কি দেখাচ্ছিলাম দেখো এই যে টিন দিকে কিন্তু জল পড়ছে, অফ হয়েছে বেশি একটা না, অল্পই হয়েছে। আর আজকে মাছের ঝোলটা এক কারি যেভাবে বানানো হয় ওইভাবে আজকে আমি ভেবেছি মাছের ঝোলটা করব। খেতেও খুব ভালো হয়েছিল এইভাবে। তো দেখো মশলাটা কষানো হচ্ছে, আর তারপর আর দেখানো হয় না ফাইনাল লুকটা। আমি এখন খেতে বসে গেছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, পুরো তাড়াহুড়ো, কারণ আজকের মেয়ের একটা ট্যালেন্ট শো আসছে, ওইটার আর কি তাড়াতাড়ি সেজে গুজে যেতে হবে সেই জন্য। তো এখানে এই যে মাছের ঝোলটা এমনি দেখিয়ে দিলাম, আর চচ্চড়ি করছিলাম মাছের মাথা দিয়ে একটা মাখা মাখা, দারুণ হয়েছিল খেতে জানো। তো এই যে এখন মেয়েকে রেডি করাচ্ছে, ওর ফুলমানি রেডি করিয়ে দিচ্ছে, আমি একটুখানি করাবো, করিয়ে নিয়ে যাবো। এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ভাবলাম ভিডিও করে রেখে দেওয়া যে ও বড় হয়ে দেখতে পারবে ওর ছোটোবেলার এইগুলো, সেই জন্যই। তারপরে এই যে ওইখানে থেকে তো দেখলেই যে কী ড্রেস পরে এসেছিলো, ওইটা ডান্স হয়ে গেছে রবীন্দ্রনৃত্য, আর এখন দেবে ফোক, তাই যে এইভাবে সাজিয়ে দিয়েছি। আর ঘুম পেয়ে গেছে তাই মুখটা পুরো ভার হয়ে আছে। আর এখানে অনেকেই এখন দিচ্ছে, তো ওইটা ভিডিও করে অনলাইনে আর কি পাঠানো হবে। তো যাই হোক, এখানে বাচ্চাদের কথাগুলো শোনো, এই কথাগুলো আমি আমার ভিডিওতে রেখে দিলাম। আজকে ডান্সের ক্লাস আছে, আজকে হচ্ছে গিয়ে টিচার্স ডে। ভিডিওটা যেতে যেতে দুদিন পর যাবে, তো তোমাদের সঙ্গে share করে রেখে দেই। এই যে হ্যাপি টিচার্স ডে কেকটা দারুণ হয়েছিল, তো আমরা এটা ম্যামকে সবাই মিলে ম্যামকে সারপ্রাইজ দিলাম। কেক কাটবে এখন, আর ম্যামও, হ্যাঁ ম্যামও আমাদের মানে বাচ্চাদের আমাদের সবাইকে খাইয়েছে, খুব ভালো লেগেছে আজকে, পুরো এনজয় হয়েছে সবাই মিলে, জুনিয়র সিনিয়র মানে গ্রুপ, দুটো গ্রুপ মিলে সুন্দর এনজয় করেছি সবাই মিলে। এই যে বাচ্চারা এখানে সব দাঁড়িয়ে গেছে, আর বাচ্চাদের মানে কেক মানে কি বলবো, সব কেকের দিকে তাকিয়ে আছে, যতই খাক ওই কেক দেখলে বাচ্চাদের, বাচ্চাদের বলো, আমার তো কেক দেখলে খুবই ভালো লাগে। এমনি চকলেট কেকটা আমার অতটা পছন্দ না, কিন্তু অন্য যেগুলো ভ্যানিলা তো এই টাইপের আর কি এগুলো পছন্দ। যাই হোক, এখানে সবাই ফটোশ্যুট করে নিচ্ছে কেকে, আমিও একটুখানি করে নিলাম। আর এখানে সব বাচ্চারা দাঁড়িয়েছে যে কখন কেকটা কাটবে আর সবাই কেক নেবে। যাই হোক, এখানে এই যে মোমঠম এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে, সবাই ওইটাই আর কি করছিল যে ম্যামের কত মানে বছর কত বছর হলো ম্যামের বার্থডে হবে, <laughs> তাই বলে আর কি সবাই হাসাহাসি, জানোই সবাই একসঙ্গে হলে কতটা হাসাহাসি ফুর্তি হয়, খুব ভালো লাগে। তো এখানে যে এখন কেক কাটা হবে, আমরা সবাই দাঁড়িয়ে আছি। এটা মানে আমাদের একদিন আগে প্ল্যান করা হয়েছে যে সবাই মিলে ম্যামকে একটু সারপ্রাইজ দেওয়া হবে, কেক কাটানো হবে, এটাই আর কি।
আমি যে তোমার
বাবা মানকি হয়ে গেছে। এই একটা একটা চলে নাই তো।
এই ম্যামের বয়স কত কাউন্ট করতো?
কত বছর বয়স দেখ, আমার বয়স কত হলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Happy teachers day.
আমি বললাম না টাইটা পিস হবে এটা।
এ
এটা এটা টাইমের সময় কোনোদিনও খারাপ হয় না।
কপি नहीं होता ये। আমাদের স্কুলেও আজকে এটাই হয়েছে। রোটেট this way. আচ্ছা হ্যাঁ,
এটা ম্যামের মাথার উপরে।
Don't underestimate the power of common.
আমি খালি এসে এতমের মাকে বলতে চাইলাম, বলে বলো হ্যালো গাইস।
দেখতেই পেলে সবাই মিলে কতটা হুলস্থুল, কতটা চিল্লাহাল্লা, কারণ কারোর আওয়াজই কারোর শোনা যাচ্ছে না, এই জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে ম্যামকে সবাই মিলে গিফট দেওয়া হয়েছে একটা স্পিকার। তো এটা ম্যাম বলছে এটা এটা এখানেই থাকবে।
ম্যাম আনবক্সিং করছে এখন।
Sol ma'am, এটা সোলার সোলার হয়ে গেল।
এটা মানে সোলারেও করা যাবে, হ্যাঁ সোলারেও করা যাবে।
ম্যাম বললো যে এই স্পিকারটা এখানে থাকবে, বাচ্চারা এখানে এটার মধ্যে গান চালিয়ে ডান্স করবে। যাই হোক, বাচ্চারা এখানে বসে পড়েছে। আর হচ্ছে গিয়ে এখানে সবাইকে টিফিন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ জুস খাচ্ছে। আর এখানে চকলেটস, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি, কেক, এ তো এইগুলো সবাই মিলে এখন আমরাও খাবো। তো আর চিপসও ছিল, চিপসটা ওইটাও ছিল। তো চলো, সব খাওয়া থেকে বেশি বড় কথা হচ্ছে কি সবার সঙ্গে একসঙ্গে যে আনন্দ করাটা, এটার মজাটা কিন্তু অনেকটাই অন্যরকম।
শব্দ।
খুব এনজয় করেছি সবাই মিলে, হাসাহাসি ঠাট্টা, খুব ভালো লেগেছে। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে প্লিজ। আর একটা করে সবাই like করে দিও, যারা facebook থেকে দেখছো তারাও like করে দিও, যারা YouTube থেকে দেখছো তারাও like করে দিও। তারপর বাড়ি চলে এলাম, এসেই দেখি আমার বরমশাই আমার জন্য গ্রিন টি বানিয়ে রেখেছে, দেখেই তো একগাল খুশি। যাই হোক, এখন গ্রিন টিটা খেয়ে খেয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করে দেই। সবাই প্লিজ একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকো, follow করা না থাকলে follow করে পাশে থাকবে প্লিজ। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা নতুন সুন্দর ভ্লগের সঙ্গে। আর গ্রিন টিটা আমি এইরকম করতে করতে অনেকটাই কালার নিয়ে আসি, কারণ একদম হালকা গ্রিন মানে খেয়ে তো লাভ নেই, তাই অনেক একটু টিকটিকে কালার করেই খাই। যাই হোক, চলো টাটা।